আর এটা একবার পড়া আল্লাহর কসম কে বলি, আল্লাহর কসম, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, একবার পড়া সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী। মজবুতির জন্য এভাবে বলছি, দেখিনি কারোর হৃদয়ে উতরায়, কারোর কলিজায় লাগে, দেখিনি কারোর কলিজায় লাগে। এই একটা কালিমা আছে যেটা 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের জীবনে, প্রত্যেকের জীবনের যত ভালো কথা আছে তন্মধ্যে শ্রেষ্ঠ এই কালিমা।
সুবহানাল্লাহ।
যার জীবনে যত কথা আছে বলেন
যার জীবনে যত কথা
এটা শ্রেষ্ঠ। রাওয়াহুল বুখারী। খায়রু মা কুলতু, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, সমস্ত নবীর এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে আসেননি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই মুহূর্তে আমরা যারা আছি সকলকে যাওয়ার তৌফিক দান করেন। এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে যাননি। একজন মানুষের 70 বছরের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন, জিলহজ মাসের 9 তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ বলেন। যে হালাল টাকা দিয়ে এহরামের সাথে যে আরাফার মাঠে পৌঁছে গেল, হালাল টাকা দিয়ে এহরাম পরে যে 9 তারিখ এহরাম আরাফার মাঠে পৌঁছে গেল, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন?
হালাল টাকা দিয়ে এহরাম পরে আরাফার
বাহ, যেটাকে রব বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম, যেটাকে রব বলেছেন আল-ইয়াউমা, এটাই দিন। সুবহানাল্লাহ। এই দিনের বিকেল বেলার সময়টা সবচেয়ে বেশি দামি। একদিকে সারা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, ওই দিনের মধ্যে বিকেল বেলা হলো শ্রেষ্ঠ দিন। যদি তিনি নবী হন, যদি আরাফার মাঠ হয়, সুবহানাল্লাহ বলেন, যদি আরাফার দিনের বেলা হয়, আরাফার বিকেল বেলা হয়, যদি তিনি ইব্রাহিম আলাইহিস সালাম হন, মাঠটা আরাফার হয়, আবার বিকেল বেলা হয়। যদি তিনি মুসা আলাইহিস সালাম হন, মাঠটা আরাফা হয়, আবার বিকেল বেলা হয়। যদি তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হন, সুবহানাল্লাহ, মাঠটা আরাফার হয়, বিকেল বেলা হয়। এই দিনে রাসূল যেটা বলেছেন, খলিল যেটা বলেছেন, কালিম যেটা বলেছেন, রুহুল্লাহ যেটা বলেছেন, সফিউল্লাহ যেটা বলেছেন, সমস্ত নবীরা যত কিছু বলেছেন তার মধ্যে শ্রেষ্ঠ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মসজিদে বসেও যার ঠোঁট নড়ে না, হতভাগা।
কি কি বাগা? হতভাগা।
সর্বহারা।
আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, বাদশাহী তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। কি শুনলেন বলেন?
প্রশংসা তারই,
বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার।
বাদশাহী শুধুই তার,
আমি বললাম বাদশাহী শুধুই তার। রব যেন বললেন যাও যাও যাও, তুমি আমাকে বলেছ লিয়াল মুলক, বাদশাহী শুধুই আমার, আমি তোমাকে কমপক্ষে 10 দুনিয়ার বাদশাহী দিব। 5 বছরের জন্য দিব না, 4 বছরের জন্য দিব না, আমি যত বছর ততদিনের জন্য দিয়ে দিব।
ঠিক চালানো।
এক আদনা জান্নাতি 10 দুনিয়া বরাবর জান্নাতের বাদশা রে। হুজুর বুঝে তো ধরে না, না বুঝে আসবে না, এটা বুঝে আসার মতো যোগ্যতা আমাকে দেওয়া হয় নাই, এটা বুঝার সেল আমাকে দেওয়া হয় নাই, এটা শুধুই বিশ্বাস করার বিষয়। এবার বলুন তো দেখি, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে কালেমাটা পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু আইদুলু আরবাআতি রিকাব, 4টা গোলাম আজাদের নেকি দান করবে। আপনি বলবেন হুজুর 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? $4 সমান সমান $4 সমান সমান 400, 450 টাকা মাসালান, 4 ইউরো সমান সমান 400 টাকা, 4 দিনার সমান সমান 100 টাকা, আরে 4 রিয়াল সমান সমান 100 টাকা মাসালান। তাহলে আপনি বলবেন হুজুর 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ 4টা গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? রাসূল বলেন দেখি জিবরিল কি বলে। জিবরিল বলো তো দেখি 4টা গোলাম আজাদের সমান সমান কদ্দুর? জিবরিল বলে এটা আমি জানি না, রব ছাড়া কেউ জানে না। কি দিয়ে বুঝাবে আপনাকে? আপনাকে কি দিয়ে বুঝাবে? আমি তো বুঝি নাই, আপনি বুঝবেন কেমনে?
আল্লাহ
হ্যাঁ, কেন না, এটা বোঝার যোগ্যতাই তোমার নাই, এটা শুধু তুমি বিশ্বাস করো। শুধু কি করো?
বিশ্বাস করো, আমল
ইন্না ওয়াদাল্লাহি হক। হ্যাঁ, আফামান মাত্তা'নাহু মাতা আফামান ওয়া'আদনাহু মাতা ওয়া'দান হাসানা আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি। আমি তোমার সাথে যে যে ওয়াদা করেছি তুমি এগুলো পাবাই পাবা।
ঠিক। সুবহানাল্লাহ।
কি বলো বলো?
ইন্নাল্লাহ লা ইউখলিফুল
আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা, পড়েন, আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি। আমি তোমার সাথে যে সুন্দর সুন্দর ওয়াদাগুলো করেছি এগুলো তুমি পাবাই পাবা। ফাহুয়া লাকি, এগুলো তুমি পাবাই পাবা। বলেন, এগুলো তুমি পাবাই পাবা। তোমার সুবহানাল্লাহর বিনিময়ে উহুদ পাহাড়ের চেয়ে বেশি দিব, এটা তুমি পাবাই পাবা। তোমার এক সেজদার বিনিময়ে দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দিব, এটা তুমি পাবাই পাবা। ফাহুয়া লাকি, ফাহুয়া লাকি, এটা তুমি পাবাই পাবা। তোমার সুবহানাল্লাহর নেকি তুমি পাবাই পাবা। তোমার আলহামদুলিল্লাহ তুমি পাবাই পাবা। তোমার কালেমায়ে তয়্যিবা তুমি পাবাই পাবা। মাগরিবের নামাজের যা পড়েছো পাবাই পাবা। প্রতিটা হরফে 10 10 নেকি আমি দিব, এটা তুমি পাবাই পাবা। তোমার রমজানের জন্য পুরস্কার আমি দিব, যা বলেছি এটা তুমি পাবাই পাবা। তোমার উমরাতে গুনাহ মাফ করে দিব, আমি বলেছি এটা তুমি পাবাই পাবা। সুবহানাল্লাহ বলেন না। তোমার হজে আমি মাফ করে দিব তোমাকে, এটা তুমি পাবাই পাবা। তোমার রমজান, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবা, আমি তোমাকে মাফ করে দিব, এটা তুমি পাবাই পাবা। বলেন, এটা তুমি পাবাই পাবা। তোমার নামাজের পুরস্কার তুমি পাবাই পাবা। বলেন না, বলেন না, বলেন না। তোমার নামাজের পুরস্কার তুমি কি পাবাই পাবা। আমি যত ওয়াদা করেছি সব পাবাই পাবা। দুনিয়া তোমার সাথে যে সমস্ত ওয়াদা করে, শয়তান যেগুলো ওয়াদা করে, সে শয়তান যেগুলো ওয়াদা করে, যন্ত্রওয়ালারা যেগুলো ওয়াদা করে সব ভুয়া। বলেন কি? বলেন ভুয়া, ভুয়া। হ্যাঁ, নির্বাচনে এসে আগে এসে বলবে আপনাদের এটাকে স্বর্ণ দিয়ে বাঁধাই দিব, পরে ভুয়া,
পরে টাকা পাচার করে,
পরে পাচার করে।
জি, দেশ খালি করে,
আর আপনাদেরকে বলে আন্ডার প্রসেসিং, আন্ডার প্রসেসিং, শুধু এক শব্দ আন্ডার প্রসেসিং। স্যার এখানে একটা ব্রিজ না আপনি দিবেন বলছেন আন্ডার প্রসেসিং।
ভুয়া ধোকা।
আন্ডার প্রসেসিং অর্থ কি? হ্যাঁ, আল্লাহ কয় শয়তান ওয়াদা করে আর ওই ওয়াদার খেলাফ করে, আমি ওয়াদা করি আমি খেলাফ করি না। হ্যাঁ, কোরআন কথা বলে, বিশ্বাস করেন বাবা না।
আল্লাহ, জি
হ্যাঁ, ফাহুয়া লাকি। আজীব, আমি যা ওয়াদা করি সব তুমি পাবা, আর দুশমন যেগুলো ওয়াদা করে এগুলো হলো মরীচিকার মতো। এগুলো বলে করো ওখানে গিয়ে পানি পাবা, গিয়ে দেখো নাই আরো সামনে, আরো গিয়ে দেখো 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 আসলে নাই কিছু।
কোরআন শরীফ আছে না নাই? হ্যাঁ, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু আয-যামানু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। দুশমন তোমার সাথে যত ওয়াদা করে এগুলো শুধুই মরীচিকা। মরীচিকাকে পানি বলে এগিয়ে যাচ্ছ, গিয়ে দেখো কিছু নাই, আবার গিয়ে দেখো কিছু নাই, আবার গিয়ে দেখো কিছু নাই। এদের উদাহরণ হলো ওই অন্ধকারের মতো, ওই ঢেউয়ের মতো, ঢেউয়ের নিচেও অন্ধকার, ঢেউয়ের উপরেও অন্ধকার, আগেও অন্ধকার, পেছনেও অন্ধকার। বাস্তব না বাস্তব? কি বলে কি? হ্যাঁ, ধোকা ধোকা বলেন, ধোকা ধোকা বলেন। ফেসবুক ধোকা, এই ছবি ধোকা, এই নগ্ন নারীর চেহারা ধোকা, এই নগ্ন নারীর চেহারা কি ধোকা, এই নগ্ন নারীর চেহারা ধোকা, এই গদি ধোকা, বলেন ধোকা ধোকা। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। তোমাকে যেন ধোকা না দেয়, এটা খাঁটি, এটা খাঁটি, বাকিটা ধোকা। কি কি বলেন? কোরআন খাঁটি, বাকিটা ধোকা। বাকি সারা দুনিয়া কালিমা মাসালু কালিমাতিন খাবিসাতিন ওয়া মাসালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসাতিন উজতুসাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন করার। পৃথিবীর সমস্ত বাতিল কেমন? পৃথিবীর সমস্ত বাতিল হলো গাছের উপরে গাছের মতো, পরগাছার মতো, এটার কোনো স্থায়িত্ব নাই, টান দিতে দেরি হয়, পড়ে দিতে দেরি হয় না। পৃথিবীর সমস্ত বাতিল কচুরি ফেনা। বলেন, পৃথিবীর সমস্ত বাতিল কি? এ হেজবুত তাওহীদ বলেন কচুরি ফেনা, এ হেজবুল কোরআন বলেন কচুরি ফেনা, এ ভান্ডারি বলেন কচুরি ফেনা। কিতা কিতা বুঝলেন? বলো ভান্ডারি, বলো ভান্ডারি কচুরি ফেনা, জোরে বলেন না। ভান্ডারি কি বলেন? একবার নির্বাচন করে এই দলের তান, আবার নির্বাচন করে এই দলের তান, আবার এদিকে যায়, আবার এদিকে যায়, কচুরি ফেনা। এই কচুরি ফেনা কোন দিকে যায়? হ্যাঁ, এই ভান্ডারিকে গুরু ঠাকুর একবার নির্বাচন করছে বিএনপির লাগে, আবার করে আওয়ামী লীগের লাগে, আবার এদিকে যায়, আবার এদিকে যায়, কচুরি ফেনা, মাটি বলতে কিছু নাই। আরে রাগ করছেন? কি কি ফেনা বলো না? কচুরি ফেনা। 16 বছরের ফ্যাসিস্ট কচুরি ফেনার মতো কিভাবে উড়ে গেল? কচুরি ফেনা। মাসালুহুম কামাসালিল আনকাবুত, কচুরি ফেনাও তো একটু মজবুত আছে। রব্বুল আলামিন বলেন না না, কচুরি ফেনাও নয়, এরা হলো মাকড়সার জাল।
হ্যাঁ, মাকড়সার কি আজীব না? আচ্ছা, 5 তারিখে মাকড়সার জালের মতো লাগছে নি? হ্যাঁ, বলেন না, বলেন না। হ্যাঁ, মাকড়সার জালে তো দুই চারটা ঝাড়ু মারন লাগে। বাস্তব না বাস্তব?
বাস্তব, বাস্তব।
হ্যাঁ, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাথালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আওয়ালাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানায়, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু বানায়, এদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। মাকড়সা যেমন ঘর বানায়, এরপরে বাড়িওয়ালা ঝাড়ু লাগাইলে মাকড়সা পালায়া যায়।
না খাইয়া ফেলাইছে,
কি শেষ পর্যন্ত না খায়া কেমনে পালাইলো?
খাইতে পারত না, আল্লাহ সুযোগ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ইত্তাখাযাত বাইতা, ঘর বানায়। পৃথিবীতে কত ঘর তারা বানাইলো, লেকিন কোনো ঘরে গিয়ে আর উঠতে পারলো না। কিন্তু দুর্ভাগ্যবশত দিল্লিতে কিন্তু ঘর বানায় নাই। কিন্তু ইন্ডিয়ানই ঘর বানাইতাম, ঘর বানাবো কানাডা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ডে বেটা, ইন্ডিয়ানই ঘর বানাইতাম। শেষে কোনো দেশে আর নেয় নাই, উঠতে যাই ইন্ডিয়া। পরগাছা। আবার বলেন, সবাই বলেন, আরো জোরে।
পরগাছা,
পৃথিবীর সমস্ত বাতিল কি? আবার বলেন, একটা বাচ্চা টান দিলেও পড়ে যায়। এজন্য আমাদের বাচ্চারা টান দিয়া ফালায়া দিছে।
আল্লাহ আবাবিল।
তোরা বুড়ারা যখন যাইতি না তো আমি বাচ্চা দিয়ে ফেলাম। কি শুনছেন?
আল্লাহ।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার, বাদশাহী শুধুই তোমার। হ্যাঁ, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো প্রতি নামাজে 10 বার, কতবার? আবার বলেন, সবাই বলেন, কি কি?
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা পড়ে তিনবার তিনবার তিনবার, কয়বার? সূরা ইখলাস কয়বার? সূরা ফালাক কয়বার? সূরা নাস কয়বার? তিনবার তিনবার নয়বার। আল্লাহ নবী বলেন ফজরের পরে পড়বা নয়বার, মাগরিবের পরে পড়বা নয়বার। আল্লাহ নবী বলেন যাও কথা দিলাম, তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার দুনিয়ার জন্য তোমার আখিরাতের জন্য যথেষ্ট। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আচ্ছা বলুন তো দেখি এই 3 মিনিটের দাম কত? হ্যাঁ, আমাদের বুঝের এই সেল নাই, এটা জিবরিল জানে না। ওমা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, মা মায়না ফিয়া নাফসুন নাকিরা, আর নাকিরাতু তাহতান নাফি তাউম্মু। তাহলে তরজমা কি জিবরিলও জানে না। পড়বো তো, আজ থেকে পড়বো তো। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আচ্ছা আমাদের প্রাইমারি স্কুলে ক্লাস 1-এ কি পরিমাণ কবিতা পড়লাম, আচ্ছা ক্লাস 2-তে আরো কত কবিতা পড়লাম, 3-তে 4-এ 5-এ কত কবিতা না পড়লাম, আচ্ছা ক্লাস 6 7 8 9 10-এ কত না কবিতা পড়লাম, ইন্টারমিডিয়েটে বাংলা ভাষায় কত না কবিতা পড়লাম, আচ্ছা ইংরেজি ভাষায় কত না কবিতা পড়লাম, জীবনে কয়বার আর এটা রিহার্সাল করলাম, কয়বার আর প্রয়োজন পড়লো। লেকিন সূরা ফাতিহা জীবনে কয়বার প্রয়োজন, সূরা ইখলাস আর নাস আর ফালাক জীবনে কয়বার প্রয়োজন। যেই সূরাগুলো জীবনে প্রতিদিন প্রয়োজন, প্রতিক্ষণে প্রয়োজন, প্রতি সকালে প্রয়োজন, দুপুরে প্রয়োজন, বিকালে প্রয়োজন, মাগরিবে প্রয়োজন, এশায় প্রয়োজন, এই সূরাগুলো যদি আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে পড়িয়ে দিত কতই না ভালো হতো।
ঠিক।
হ্যাঁ, কি বুঝাইলাম বলেন?
আল্লাহ
হ্যাঁ হ্যাঁ।
এটাই আল্লাহ
আচ্ছা ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির সা। আচ্ছা সকালবেলা যে পড়লাম জীবনে, আর জীবনে কয়বার কাজে লাগলো?
কিচ্ছু না, দোকান।
আর ওই মক্তবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আজকেও কাজে লাগছে কিনা?
হ্যাঁ
এটি ধোকা।
হ্যাঁ, দুই কুল, হায় ধোকা ধোকা ধোকা, হায় ধোকা ধোকা ধোকা। হায় রে, আমাদের প্রাইমারি স্কুলে যদি একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দিত, আমাদের প্রাইমারি স্কুলে যদি কোরআনে কারীম কায়দাম পাড়ার কোরআনে কারীমের 2-4 পারা যদি লাজেম করে দিত, আমাদের হাই স্কুলে যদি কোরআনে কারীমকে লাজেম করে দিত, আমাদের কলেজ ইউনিভার্সিটিতে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত এবং বোঝাকে লাজেম করে দিত, এই জাতির টাকার বিদেশে যাইতো না। আমি বলি, এ জাতিকে চুরি থেকে বাঁচাবার একটাই রাস্তা, ডাকাতি থেকে বাঁচাবার একটাই রাস্তা, দুর্নীতি থেকে বাঁচাবার একটাই রাস্তা, খুন খারাপি থেকে বাঁচাবার একটাই রাস্তা, এ জাতির মানুষগুলোকে বাঁচাবার একটাই রাস্তা, এ জাতির প্রতিটা সেক্টরে কোরআনে কারীমকে লাজেম করে দাও। প্রাইমারি স্কুলে কোরআনে কারীম দিয়ে দাও। বলেন, প্রাইমারি স্কুলে কোরআন কি? প্রাইমারি স্কুলে কোরআন দিয়ে দাও। এমন শিক্ষা কেন দিচ্ছ যে শিক্ষা তাকে দুর্নীতি থেকে ফেরায় না? এমন শিক্ষা কেন দিচ্ছ তাকে ঘুষ আর ঘুষ থেকে ফেরায় না, সুদ থেকে ফেরায় না, চুরি থেকে ফেরায় না, ডাকাতি থেকে ফেরায় না, খুন খারাপি থেকে ফেরায় না, ইফটিজিং থেকে ফেরায় না, মাদক থেকে ফেরায় না?
যত বড় শিক্ষিত তত
বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ হ্যাঁ,
যত বড় শিক্ষিত তত বড় চোর।
কি? প্রাইমারি স্কুলে কোরআনে কারীম বাধ্য করো, হাই স্কুলে কোরআনে কারীম বাধ্য করো, কলেজ ইউনিভার্সিটিতে কোরআনে কারীম বাধ্য করো, প্রতিটা ইন্টারভিউতে কোরআনে কারীম বাধ্য করো, বিসিএস এ কোরআনে কারীম বাধ্য করো, প্রাইমারি শিক্ষক নিয়োগে কোরআনে কারীম বাধ্য করো, হাই স্কুলে শিক্ষক নিয়োগ দানে কোরআনে কারীম বাধ্য করো, প্রতিটা ইন্টারভিউর মধ্যে কোরআনে কারীম বাধ্য করে দাও। আল্লাহর কসম, করে দাও, করে দাও, করে দাও, করে দাও। 10 বছর লাগবে না, জাতির প্রতিটা মানুষ হয়ে যাবে নিরাপদ।
দেশ উন্নত হয়ে যাবে,
বাস্তব না বাস্তব? হ্যাঁ,
দেশ উন্নত হয়ে যাবে।
এই কবিতার বই আছে আমাদের কাছে, কবিতার বই, কবিতার বই কি আছে? আরে বইয়ের অভাব নাই। রোজাদারকে কেউ যদি ইফতার খাওয়ায়, নবী বলেন তাহার গুনাহ ক্ষমা হয়ে যায়। এটাও একটা কবিতা, দেখেন না। রমজানে 4টি কাজ বেশি বেশি করিব। 1 নম্বরে কালেমা জিকির করিব, বেশি বেশি পড়িব, নিজের গুনাহ ক্ষমার জন্য ইস্তেগফার করিব, চিরস্থায়ী জান্নাত পেতে বেশি বেশি দোয়া করিব, দোজখ হইতে মুক্তি পেতে কান্নাকাটি করিব। দেখছেন, ইনি আমাদের মান্নান স্যার, এদিকে আইন।
মাওলানা আবার
ইনি বিশ্ববিখ্যাত স্যার, এই স্যারের কবিতার বই।
ইংলিশের জাদু।
এই আমার কিতাবগুলো এখানে আছে, একটা একটা কিতাব, একটা একটা, আমি এক পৃষ্ঠা পড়ি, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা, যেটা খুলবেন সেটা জাদু। সুবহানাল্লাহ। আচ্ছা, আমি এক পৃষ্ঠা খুলি, চোখ বন্ধ করে খুলি, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন দেখেন, হিংসার কারণে পৃথিবীতে তার যে ক্ষতি হয় তা হলো হিংসুক সবসময় পেরেশানি, দুঃখ কষ্টে থাকে।
আমি কি চোখ বন্ধ করে খুলছি না বুঝে শুনে খুলছি?
না, চোখ বন্ধ করে।
আরেকটা চোখ বন্ধ করে খুলি, চোখ বন্ধ করে একটু খুলি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আচ্ছা দেখি, মানুষ যখন রাস্তা না চিনে তখন অন্যকে জিজ্ঞেস করে। আমরা যখন রাস্তা হারিয়ে ফেলি তখন রাস্তায় পাগল থাকলে তাকেও জিজ্ঞেস করি। তো তুমি যখন জান্নাতের রাস্তা চিনো না, ওলামা ইকরামকে জিজ্ঞেস করো। আর ওলামা ইকরাম থেকে দূরে সরে যাবা, সোজা জাহান্নামে চলে যাবা। কি যে পৃষ্ঠা খুলবেন এই পৃষ্ঠা আপনার জন্য জরুরি।
ওলামা একদম দূরে থাকার কারণে শুনতে না।
বুঝাইতে পারছি? তাহলে এই তিনটা সূরা পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ।